বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভোট নেই, রাস্তা নেই, পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ উগরে রাস্তায় ধান পুঁতে প্রতিবাদ গ্রামবাসীদের। বড়ুয়ায় এবার শাসক দলে ভোট না দেওয়ার কারণে পাকা রাস্তা থেকে বঞ্চিত রাখার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে। বড়ুয়া ব্লকের কুলি গ্রাম পঞ্চায়েতের কুমরাই গ্রামের দিঘির পাড় এলাকায় এই ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ গ্রামবাসী। বর্ষা পড়তে গ্রামের প্রধান রাস্তা বন্ধের পথে যাতায়াত, আর এর প্রতিবাদে ধানের চারা পুঁতে প্রতিবাদ গ্রামবাসীদের। তাদের দাবি, রাস্তা পাকা করার কথা জানানো হলে প্রধান নাকি বলেন, ওই এলাকার মানুষ তৃণমূলকে ভোট দেয়নি, তাই এখানে রাস্তা হবে না।
না, ধীরাজ।
এই পাড়া আমরা এসেছি 35 বছর, 35 বছর থেকে এই রাস্তাটা এমনিভাবে চলছে। রাস্তাঘাট করে দেয় না, মৌলবি আছে সেও কাছাড় মারছি, বুড়ি মানুষরা তাও কাছাড় মারছি, তারপরে গরু ছাগল বেরোতে পারছে না, ছেলে পিলি বেরোতে পারছে না। আমাদের এই রাস্তাটা নিয়ে খুব মুসিবতে পড়ে আছি। আপনারা এই রাস্তাটা করে দেবেন ব্যবস্থা। প্রধান দেখি বলতে যাই তা বলে দিঘি পাড়ার লোকরা ভোট দেয়নি, এ রাস্তা করবে না। বারবার বলে, যেই উঠে বলে এই বছর লয়, যে বছরই যেই প্রধান উঠে বলে দিঘি পাড়ার লোকরা ভোট দেয়নি, এ রাস্তা করবো না, তাই বলে। এবারও বলেছে। কোন দলের প্রধান? এখন তৃণমূলের প্রধান, টিএমসি মেমসি বুঝে না, তৃণমূল বলে। হ্যাঁ, তার সাথে হ্যাঁ প্রধানরা বলছে এখন আমাদেরকে ভোট দেয়নি দিঘি পাড়ার লোকরা, আমরা এই রাস্তা করতে পারবো না। মেলা অসুবিধা। একটা মৌলবীদের সেদিন আজান দিতে যে কাঁচার মাটি পড়ে গেল, সে বিরাট মৌলবি, ওই পাড়ার মৌলবি তাই মসজিদে আজান দেয়, সে পড়ি মরল। হ্যাঁ, আজকে এবার ধান পোতার আন্দোলন করে দিয়েছে।
সব সময়ই এই রাস্তাটার আমাদের নবদুর্গা এবং কুমড়াই দুটো গ্রামেরই লোক এই রাস্তার ওপরেই বেশিরভাগ লোক যাতায়াত করে। এবং আমাদের নবদুর্গায় হাই স্কুল আছে, এখানকার অনেক ছেলে মেয়ে পড়তে যায়, ওদের খুবই অসুবিধা হয়। যাতে এই রাস্তাটা সুব্যবস্থা হয়, আপনারা সেটা করার চেষ্টা করবেন।
যাওয়াই যাবে না আমাদের রাস্তা। এই ড্রেন হলে রাস্তা ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকবে।
ড্রেন হলে রাস্তাটা ভালো থাকবে।
কুমড়ায় কোন রাস্তাটার খোঁজ নিয়ে দেখছি যে একটা কুমড়ায় রাস্তা আছে গ্রামের ভিতর দিয়ে পাকা রাস্তা, যেটা নবদুর্গা পর্যন্ত চলে গেছে। বাকি যদি আশেপাশে রাস্তার একটা আছে, সেটা ক্যানেলের রাস্তা, ক্যানেল হয়ে একটা কুমড়ায় ঢোকে, কুমড়ায় এবং নবদুর্গা কিছু মানুষ ব্যবহার করে। সেই রাস্তাটার কন্ডিশন কী আছে সেটা আমি খোঁজ নিচ্ছি। আর পঞ্চায়েত প্রধান যদি বলে থাকে সেটা পঞ্চায়েত প্রধানের ব্যাপার, পঞ্চায়েত প্রধান জবাব দেবে। এখানে তো উন্নয়নের ব্যাপারে সে সরকারি প্রধান, সে তো আর কোনো পাবলিকের প্রধান না যে কে ভোট দিয়েছে কি না দিয়েছে, উন্নয়ন হবে না। যদি বলে থাকে তাহলে ভুল বলেছে। উন্নয়নটা সব জায়গাতেই হবে। আর যদি রাস্তা খারাপ হয়ে থাকে, রাস্তা খারাপ হয়ে থাকার কথা না, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তাঘাট হচ্ছে, যে কোনো টাইমে ফোন করে বললে সে রাস্তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। কিন্তু কেন খারাপ আছে সেটা আমি খোঁজ খবর নিয়ে দেখে আমি সে রাস্তার ব্যবস্থা করছি যে কেন খারাপ আছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.